নিজের জমানো টাকা দিয়ে তিনটি জিনিস ক্রয় করে নিজের ঘরের মধ্যে রাখুন, আল্লাহ তাআলা আপনার সংসারে বরকত দিবে এবং মৃত্যুর পরে আপনার টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি এই বিষয়গুলো আপনার সাথে যাবে না। কিন্তু এই তিনটি জিনিস যদি নিজের টাকা দিয়ে ক্রয় করে যদি আপনি ঘরে রাখতে পারেন, তাহলে কিন্তু মৃত্যুর পরে এর সওয়াব আপনার কবরে পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই বোন, দুনিয়ার মধ্যে আমরা সুখে থাকার জন্য, ভালো থাকার জন্যে, ভালো খাবারের জন্যে আমরা টাকা পয়সায় রোজগার করি। কিন্তু এই টাকা পয়সা দিয়ে যদি আপনি আপনার ভরণ পোষণ, আপনার পরিবারের সবার যা যা দরকার সব করবেন, ঠিক আছে, কিন্তু আপনার জমানো টাকা দিয়ে যদি তিনটি জিনিস যদি আপনি ক্রয় করতে পারেন, আপনার কপাল খুলে যাবে। এক নাম্বার হলো, যদি আপনি নিজের জমানো টাকা দিয়ে যদি আল্লাহর কোরআন যদি কিনে যদি ঘরে রাখতে পারেন, কোরআন শরীফ কিনে যদি ঘরে রাখতে পারেন, আবার কোরআন শরীফ হাদিয়া দিয়ে ক্রয় করে যদি আপনি মাদ্রাসার বাচ্চাদেরকে আপনি যদি কোরআন হাদিয়া দিতে পারেন, আপনি যদি এতিম হাফেজদেরকে যদি কোরআন হাদিয়া দিতে পারেন, কোরআন হাদিয়া দিয়ে ক্রয় করে আপনি যদি মসজিদে যদি দিতে পারেন, এই কোরআন যারা পড়বে তাদের তো নেকি হবেই, পাশাপাশি আপনার আমল নামায় সওয়াব পুষতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই কোরআন হচ্ছে আল্লাহর কালাম। আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টির 2000 বছর আগে কোরআনটাকে আল্লাহ তাআলা লিখেছেন। সুবহানাল্লাহ। আসমান জমিন সৃষ্টি করার 2000 বছর আগে আল্লাহ তাআলা কোরআনটাকে লিপিবদ্ধ করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসলেন, 40 বছর বয়সে যখন নবুয়ত প্রাপ্ত হলেন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম কোরআন আল কারীমের সূরাতুল আলাকের প্রথম 5টি আয়াত নাজিল করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। পাঁচটি আয়াত আল্লাহ তাআলা নাজিল করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন আল কারীমটা সুদীর্ঘ 23 বৎসরে আল্লাহ তাআলা কোরআনটা, সম্পূর্ণ কোরআনটা রাসূলুল্লাহর উপরে নাজিল করলেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর কোরআনের কেউ যদি একটি হরফ তেলাওয়াত করে, আল্লাহ তাআলা আমলনামার মধ্যে 10টি নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ।
যদি আপনি কোরআন যদি শ্রদ্ধা করেন, কোরআনকে যদি ভালোবাসেন, কোরআনের সাথে থাকলে আপনার সম্মান বেড়ে যাবে। কোরআন আপনাকে মর্যাদার অধিসীন মর্যাদায় আপনার মর্যাদা বাড়িয়ে দিবে কোরআন। এটা হচ্ছে আল্লাহর কালাম। কোরআনের মধ্যে কোনো ভুল নেই, কোরআনের মধ্যে কোনো সন্দেহ নেই। যারা কোরআনকে নেতা হিসেবে মানবে, কোরআনের নেতৃত্ব গ্রহণ করবে, কোরআন এই কোরআনের মধ্যে যা আছে সবগুলা আমল করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করে তাকে জান্নাতবাসী করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আপনার জমানো টাকা দিয়ে কোরআন কিনেই আপনি বাচ্চাদেরকে হাদিয়া দিবেন, মাদ্রাসার ছাত্রদেরকে আপনি হাদিয়া দিবেন। আর যদি আপনার সন্তানকে যদি কোরআনের হাফেজ যদি বানাতে পারেন, আপনি যদি আপনার সন্তানকে যদি কোরআনুল কারীমের হাফেজ যদি বানাতে পারেন, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হাফেজের মা বাবাকে একটি নূরের মুকুট পরাবে। সুবহানাল্লাহ। একদম সব আলোকিত হয়ে যাবে নূরের মুকুটে। এবং তার নিকট আত্মীয় স্বজনের মধ্যে যারা জাহান্নামী হয়ে গেছে তাদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবে। একজন কোরআনে হাফেজের এত দাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাফেজকে খুব ভালোবাসেন, কোরআনে হাফেজকে আল্লাহ রাব্বুল আলামিন মোহাব্বত করেন। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, এই কোরআন যদি আপনি ক্রয় করে যদি আপনি কাউকে যদি হাদিয়া দিতে পারেন, কোরআন মসজিদে যদি ক্রয় করে দিতে পারেন, মাদ্রাসায় দিতে পারেন, আপনি দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে যারা কোরআন পড়বে ওই কোরআন পড়ার সওয়াব আপনার আমল নামায় পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোরআন হচ্ছে এমন একটি কিতাব, যদি কোনো বান্দা বান্দি কোরআনের সাথে সম্পর্ক করে, কোরআন তেলাওয়াত করে, এই কোরআন কবরে তার বন্ধু হয়ে কবরে থাকবে। যারা গুনাহগার, যারা বদকার, তারা মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দিতে পারবে না। আর যারা কোরআন পড়ে, কোরআনের সাথে সম্পৃক্ত যাদের আছে, কোরআনের ভালোবাসা যাদের অন্তরে আছে, এই কোরআন কবরের মধ্যে যাবে, এই কোরআন ফিরিস্তাদের প্রশ্নের উত্তর কোরআন নিজে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। যদি কোরআন যদি আপনি পড়েন, একজন মূর্খ ব্যক্তি ছিলেন, লেখাপড়া জানতেন না, কোরআন পড়তে পারতেন না, কোরআন পড়তে জানতেন না, তিনি মূর্খ মানুষ ছিলেন। কিন্তু প্রত্যেক দিন সকাল বিকাল পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোরআনটা খুলতেন। কোরআনটা খুলে আঙ্গুল দিয়ে কোরআনটাকে স্পর্শ করতেন, লাইন বাই লাইন হাত দিয়ে বুলাতেন, আর চোখের পানি ছেড়ে দিয়ে বলতেন, কি যেন এখানে বলা হয়েছে, কি যেন লেখা আছে, আমি তো কিছুই জানি না।
লোকটি মারা গেল। লোকটি মারা যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন, ও ফেরেশতারা, এই কোরআনকে ভালোবাসার কারণে আমার বান্দাকে ক্ষমা করে জান্নাতবাসী করে দাও। সুবহানাল্লাহ। এক নাম্বার হচ্ছে নিজের জমানো টাকা দিয়ে আপনি কোরআনুল কারীম আপনি ক্রয় করে মাদ্রাসায়, মসজিদে এবং বাচ্চাদেরকে যারা কোরআন পড়তে পারে তাদেরকে হাদিয়া দিবেন। দুই নাম্বার হচ্ছে আপনি ইলম যা শিখছেন তা প্রচার করবেন। আল্লাহর রসুল বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি তোমরা একটি আয়াত জানো সেই আয়াতটি তোমরা প্রচার করো। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীর মধ্যে যারা কোরআন শিখে এবং কোরআন শিক্ষা দেয় তারাই হচ্ছে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। কোনো কোনো টিচার আছে, শিক্ষক আছে, ডাক্তারি শিখায়, ইঞ্জিনিয়ারিং শিখায়, বাংলা শিখায়, গণিত শিখায়, আপনার বিজ্ঞান শিখায়। আল্লাহ বললেন, না না, তারা শ্রেষ্ঠ না। শ্রেষ্ঠ হলো যারা কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়, তারাই হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ মর্যাদাবান। সুবহানাল্লাহ। এজন্য মানুষদেরকে শিখাবেন, আপনি যদি নামাজটা শুদ্ধ করে যদি জানেন, আরেকজনকে আপনি নামাজটা সঠিকভাবে আপনি শিক্ষা দিবেন। আপনি যদি একটি দোয়া যদি পারেন, অন্য মানুষকে দোয়াটিকে শিক্ষা দিবেন। আপনি যদি অজুর মাসালাগুলা জেনে থাকেন ভালো করে, অপর ভাইদেরকে আপনি অজুর মাসালাগুলা শিক্ষা দেন। আর মহিলা মা বোনদেরকে বলছে, আপনি যদি সূরা কেরাত, নামাজের মাসলা মাসাইল, দোয়া দুরুদ যদি ভালো করে জানেন, আপনি আপনার অপর বোনকে আপনি শিক্ষা দিন। আপনার আত্মীয় স্বজন যারা আছে, যে মহিলা আছে, আশেপাশে যারা আছে, তাদেরকে শিক্ষা দিন। আপনি যদি ইলম যদি প্রচার করেন, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আপনাকে মহা পুরস্কার দিবেন। আপনি যাদেরকে কোরআন শিখাবেন, ওই ব্যক্তি আরেকজনকে শিখাবে, ওই ব্যক্তি আরেকজনকে শিখাবে, এমন করে করে শিখাতে শিখাতে যত মানুষ আপনার মাধ্যমে, আপনার ছাত্রের ছাত্র, এমন করে করে যারা কোরআন শিখবে, প্রত্যেকেই তো কোরআন পড়লে সওয়াব পাবে, কিন্তু তাদের এই সওয়াব থেকে পার্সেন্ট আপনার আমল নামায় সওয়াব পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আপনি নামাজ, দোয়া, দুরুদ, জিকির, আজকার যা কিছু আছে সবগুলা আপনি নিজে শিখবেন এবং যা জানেন অপরকে শিক্ষা দিবেন। এবং আপনি মানুষদেরকে ইসলামিক বই ক্রয় করে আপনি গিফট করবেন।
সাহাবাদের জীবনী গিফট করবেন, নবীদের জীবনী গিফট করবেন এবং বিভিন্ন হাদিসের কিতাব আপনি গিফট করবেন। তাহলে তারা এ হাদিস পড়ে যা জানবে, যা শিখবে এবং যা অপরকে বলবে, যারা আমল করবে, আপনার আমল নামায় সাদাকায়ে জারিয়া হিসেবে সওয়াব আপনার আমল নামায় পৌঁছে যাবে। আপনি দুনিয়াতে নাই, কিন্তু আপনার আমল নামায় আপনার কবরে সাদাকায়ে জারিয়ার সওয়াব পৌঁছে যাবে। 3 নাম্বার হচ্ছে নিজের জমানো টাকা দিয়ে আপনি আপনার সন্তানকে আপনি নেক সন্তান হিসেবে গড়ে তোলেন। যেমন করে সন্তানকে স্কুলের পড়ার জন্য গুরুত্ব দেন, টাকা পয়সা আপনি প্রচুর পরিমাণে খরচ করতে দ্বিধাবোধ করেন না। আপনার সন্তানটাকে সব শিখালেন, আপনি বিজ্ঞান শিখালেন, আপনি গণিত শিখালেন, ইংলিশ শিখালেন, সব শিখালেন, কিন্তু কোরআনটা যদি আপনার সন্তানকে যদি না শিখান, আপনার সন্তানকে যদি আপনি যদি ইসলামের বিধানগুলা যদি না শেখান, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা, আপনি যদি আপনার সন্তানকে নামাজ পড়তে যে মাসলা মাসাইলগুলা জানা দরকার, সূরাগুলা জানা দরকার, দোয়া দুরুদগুলা জানা দরকার এবং পবিত্র হওয়ার জন্য যেই মাসলা মাসাইল জানার দরকার, একটা মুসলিম চলতে ফিরতে ইসলামের যেই মৌলিক যেই বিধানগুলা আছে এবং ফরজগুলা যেগুলা আছে, ওয়াজিব সুন্নাহ যেগুলা আছে, নামাজের নিয়ম কানুন, রোজার নিয়ম কানুন, সবগুলা যদি আপনার সন্তানকে যদি আপনি শিক্ষা না দেন, তাহলে আপনার সন্তান নেক সন্তান হতে পারে না। আর যদি আপনার সন্তানকে আপনি ডাক্তার বানান, পাশাপাশি কোরআনের শিক্ষা দেন, মাসলা মাসাইল শিক্ষা দেন, দোয়া দুরুদ জিকির আজকার শিক্ষা দেন, আপনি দুনিয়ার থেকে চলে যাবেন, ডাক্তারি করবে, এটা একটি সওয়াবের কাজ। আবার যখন নামাজের সময় হয়ে যাবে তখন মসজিদে চলে গিয়ে আপনার জন্য দোয়া করবে, চোখের পানি ছেড়ে দিবে। আপনি যখন মারা যাবেন, আপনার সন্তান কবরে চলে যাবে, জুমার দিন কবরে গিয়ে আপনার জন্য কান্না করবে, আল্লাহ আমার বাবাকে আপনি ক্ষমা করে দেন, আমার মাকে ক্ষমা করে দেন। কোরআনের সূরাগুলা তেলাওয়াত করবে, চোখের পানি ছেড়ে দিবে, চোখের পানি নাকের ডগা পেরোতে দেরি হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করতে দেরি হবে না। সুবহানাল্লাহ। হযরতে মুসা পয়গম্বর আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন, প্রথিমধ্যে একটি কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। তিনি আবার ফিরার পথে দেখতেছেন এই কবরটা কিছুক্ষণ আগে জাহান্নামের আগুন জ্বলতেছিল, কিন্তু এখন দেখতেছে কবরটা হয়ে গেছে জান্নাতের বাগান। আল্লাহর কাছে মুসা পয়গম্বর আলাইহিস সালাম গেলেন, গিয়ে বললেন, আল্লাহ, এই কবরটির মধ্যে কিছুক্ষণ পূর্বে জাহান্নামের আগুন দেখেছি, কিন্তু এখন তো দেখতেছি যে কবরের মধ্যে জান্নাতের বাগান দেখা যায়, কারণ কি? বলতেছে, এই লোকটি কিছুক্ষণ আগে জাহান্নামী ছিল, ঠিক আছে, কিন্তু তার একজন সন্তানকে মাদ্রাসায় নিয়ে গেছে। মাদ্রাসায় যাওয়ার পরে শিক্ষক তাকে পড়াচ্ছেন বিসমিল্লাহির রহমানির রহিম। সে যখন বিসমিল্লাহ পড়তেছে, বিসমিল্লাহ পড়ার সাথে সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফিরিস্তা পাঠাইয়া তার কবর আযাব বন্ধ করে কবরটা জান্নাতের বাগান বানায়া দিলাম। সুবহানাল্লাহ। যদি আপনার সন্তানকে যদি আপনি কোরআন, ইসলামের মৌলিক বিধানাবলী, ফরজ, ওয়াজিব, সুন্নাহ, চলতে ইসলাম, নামাজ পড়তে, রোজা, হজ, জাকাত, ইসলামের যে বিধানাগুলো আছে, আপনার হালাল হারাম এবং যে বিধানগুলো আছে, এগুলো যদি আপনার সন্তানকে যদি শেখাতে পারেন, আপনার সন্তানটা হয়ে যাবে নেককার। আর নেককার সন্তান যদি আপনি রেখে যান, কবরে যদি আপনি চলে যান, সন্তান যতটি দোয়া করবে প্রত্যেকটা দোয়ার সওয়াব আপনার আমলনামায় পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে নিজের জমানো টাকা দিয়ে এই তিনটি জিনিস ক্রয় করার আল্লাহ তাআলা তৌফিক দান।